আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমরা আমাদের চ্যানেলে বিগত কয়েকদিন থেকে জুলজির অধ্যায়ভিত্তিক 100টা mcq, যেগুলো এইচএসসিতে এবং ভর্তি পরীক্ষায় আসার মতো, সেগুলো দিচ্ছি। তো আমাদের mcq ক্লাসগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে হচ্ছে পারে এমন ক্লাস সম্ভবত কোনো বড় ভাই, যেগুলো অনেক ভালো কোচিং সেন্টার, যারা এসিএস যেমন Unmesh, উদ্ভাস, তারপরে অনলাইনের বন্দি পাঠশালা আছে, তারা কখনোই এমন ক্লাস নেয় না। তাদের পড়ানোর ধরনটা থাকে হচ্ছে পারে একটা mcq করালে তার পুরো বেসিকটা ক্লিয়ার করে দেয় এবং তার সাথে আরও যেগুলো কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলোর মতোই অনেক তথ্য দিয়ে দেয়। কিন্তু আমাদের ক্লাসগুলো দেখবেন যে হচ্ছে শুধু এক লাইনের উত্তর হয়ে গেছে। এখন মনে হতে পারে যে আমরা এমনভাবে কেন কোশ্চেন আপনাদেরকে দিচ্ছি, আপনাদের কি উপকার হবে? তো প্রথম কথা, আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, medical final touch Unmesh. এই বইটা সম্পর্কে আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিই, এখানে মেডিকেলের জন্য শেষ মোমেন্টে যেভাবে পড়া উচিত সেভাবে শুধু প্রশ্ন আর উত্তর দেওয়া আছে, কোনো mcq এর চারটা অপশান দেওয়া নেই। এখানে দেখুন, খাদ্য নিরাপত্তার কয়টি ভিত্তির ওপর প্রতিষ্ঠিত, শুধু উত্তর আছে তিনটি। তো আমরাও ঠিক এভাবেই আপনাদের কোর্সটা ক্লাসগুলো নিচ্ছি। এখন বলতে পারেন যে হচ্ছে ভাই এতে কি কোনো উপকার হবে? এখন একবার ভেবে দেখেন, উন্মেষের মতো একটা বাংলাদেশের টপ নচ কোচিং সেন্টার, তারা যদি এভাবে দিতে পারে যে শুধু এক কথায় উত্তর, তাহলে ভাবেন যে তারাও তো নিশ্চয়ই আমাদের উপকারের জন্য এটা দিয়েছে। লাস্ট মোমেন্টে এটা অনেক বেশি কার্যকর হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাও আমার ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেখতে পারেন।